আজ এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আগামী 2025 সালে গ্রহরাজ শনিদেব বক্রী হতে চলেছেন, আর এই বক্রী গতির প্রভাব প্রতিটি রাশির ওপরেই পড়বে। তবে আজকের আলোচনা বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা জানেন শনিদেব হলেন মকর রাশির অধিপতি গ্রহ। যখন কোনো গ্রহের অধিপতি নিজেই বক্রী হন, তখন তার প্রভাব অত্যন্ত গভীর এবং সুদূর প্রসারী হয়। গ্রহরাজ শনিদেব 2025 সালের 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ মোট 138টি দিন বক্রী অবস্থায় থাকবেন। এই দীর্ঘ সময়কাল মকর রাশির জীবনে কি কি ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে, কোন কোন দিকে আপনাদের সতর্ক থাকতে হবে, আর কোন কোন ক্ষেত্রে আপনারা শুভ ফল পেতে চলেছেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। যারা কিনা স্ট্রাগল করছেন তারা স্ট্রাগল করে যান, তারা নিশ্চিত সফলতা পাবেন মকর রাশির জাতকেরা। আপনাদের অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ শেষে আমি কিছু সহজ ও কার্যকারী প্রতিকারের কথা বলবো, যা পালন করলে আপনারা এই সময়টিকে ভালোভাবে কাটিয়ে উঠতে পারবেন। শনিদেব এবং বক্রী গতি আসলে কি, চলুন আমরা জেনে নিই। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী বলা হয়, মানে যাকে কিনা জাজ বলা হয়ে থাকে। তিনি আমাদের কর্মের সঠিক ফল প্রদান করেন। শনিদেব মানেই ভয় এমনটা কিন্তু নয়। শনিদেব হলেন শৃঙ্খলা, ধৈর্য, কঠোর পরিশ্রম এবং বাস্তবতার কারক। শনিদেব তীব্র ডিসিপ্লিন দেখেন যে আপনি জীবনে কতটা ডিসিপ্লিন পালন করছেন। তিনি আমাদের জীবনে অপ্রয়োজনীয় জিনিসগুলিকে ছেঁটে ফেলে খাঁটি সোনায় পরিণত করতে সাহায্য করেন। এবার আসি বক্রী প্রসঙ্গে। যখন আমরা পৃথিবী থেকে কোনো গ্রহকে দেখি, তখন কখনো কখনো মনে হয় সেটি যেন পিছনের দিকে যাচ্ছে, রিভার্স ভ্রমণ করছে। কিন্তু ঘটনাটিতে জ্যোতিষশাস্ত্রে যেটাকে বক্রী বা রেট্রোগ্রেড বলা হয়ে থাকে। বাস্তবে কোনো গ্রহ কিন্তু পেছনের দিকে যায় না, এটি একটি দৃষ্টি বিভ্রান্ত মাত্র। তবে জ্যোতিষ মতে কোনো গ্রহ বক্রী হলে তার প্রভাব বহুগুণ বেড়ে যায়। বক্রী শনি আমাদের অতীতে করা কর্ম, নেওয়া সিদ্ধান্ত এবং ফেলে আসা কাজগুলোর দিকে পুনরায় দৃষ্টি আকর্ষণ করায়। এটা একদিকে ভালোই, আমরা যে পুরনো টাস্ক কমপ্লিট করিনি বা যেটা ভুল করেছি সেটা চেক করার জন্য বা কমপ্লিট করার জন্য আমাদের শনিদেব সুযোগ দেয়। এটি আমাদের জন্য একটি অত্যন্ত সমীক্ষার সময়।
এই সময় শনিদেব আমাদের ভুলগুলোকে শুধরে নেওয়ার গোল্ডেন অপরচুনিটি দিয়ে থাকেন। মকর রাশির জন্য এই সময়টি আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ শনিদেব আপনার নিজের গ্রহ, আপনার লগ্নের অধিপতি। তাই আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্য, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এই সব কিছুর ওপরেই সরাসরি প্রভাব ফেলবেন। এবার চলুন জেনে নেওয়া যাক মকর রাশির ওপর বক্রী শনিদেব 138টি দিন কিভাবে কিভাবে বিস্তারিত করবেন। প্রথমে কর্মজীবন এবং পেশা। কর্মক্ষেত্রে এই সময়টি আপনাদের জন্য কঠোর পরিশ্রমের হয়ে উঠবে। আপনাদের কাজের চাপ বাড়তে পারে এবং মনে হতে পারে যে পরিশ্রম অনুযায়ী আপনারা পর্যাপ্ত ফল পাচ্ছেন না, কিন্তু হতাশ হবেনই না। শনিদেব বিলম্ব করলেও ফল দিতে কিন্তু ভোলেন না, উনি আপনাকে রিওয়ার্ড দেবেই। এই সময়ে করা পরিশ্রমের ফল আপনারা বক্রী দশা শেষ হওয়ার পরেই পাবেন। যারা কিনা চাকরি করছেন তাদের ধৈর্য ধরতে হবে এই সময়। সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম তর্কে বা মত বিরোধে জড়াবেনই না, তাদের রেসপেক্ট করে চলুন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির ক্ষেত্রে কিছুটা এই সময় দেরি হতে পারে, তাই এই সময় বেশি চিন্তা করবেন না এইসব সংক্রান্ত বিষয় নিয়ে। যারা কিনা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি নতুন কোনো বড় বিনিয়োগের জন্য উপযুক্ত নয়। তারা যেরমভাবে ব্যবসা করছেন করে যান, ধীরে সুস্থে, কোনো টেনশন নেবেন না, যা হচ্ছে হোক। বরং পুরনো হিসাবপত্র মেলানো, ব্যবসার কাঠামো পর্যালোচনা করা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য শ্রেষ্ঠ সময়। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের চেষ্টার কোনো কমতি রাখা চলবে না কিন্তু এই সময়। একাধিক চেষ্টার পর সাফল্য আসবেই, কিন্তু চেষ্টা চালিয়ে যান, শনিদেব আপনাদের সাফল্য নিশ্চিত দেবেই। এবার জেনে নেওয়া যাক আর্থিক অবস্থায় কি কি ইম্প্যাক্ট পড়বে। বক্রী শনি দ্বাদশ ঘরে দৃষ্টি দেওয়ার কারণে আপনার খরচ বাড়তে পারে, বিশেষ করে স্বাস্থ্য, পুরনো ঋণ বা পারিবারিক কারণে অপ্রত্যাশিত খরচ কিন্তু হয়ে যেতে পারে। তাই এই সময় বাজেট করে চলুন, খুবই জরুরি এটা। হুট করে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত একদমই নেবেন না। শেয়ার বাজার বা ফটকা, লটারি এসবের ঝুঁকি থেকে একদম বিরত থাকুন। আপনারা ধীরে সুস্থে যেরকম জীবন চালাচ্ছেন চালান, ডিসিপ্লিনে চালিত করুন, কোনো বড় রিস্ক বা ঝুঁকি নেবেন না। তবে অতীতে কোথাও টাকা আটকে থাকলে সেটা টাকা ফেরত পাওয়ার জন্য আপনারা চেষ্টা করতে পারেন, এতে আপনারা সাফল্য পেতে পারেন।
এই সময়টা সঞ্চয়ের জন্য খুব একটা অনুকূল নয়, তাই খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা কিন্তু খুবই জরুরি। আপনারা আর্থিক দিক থেকে ডিসিপ্লিন লাইফ ডিল করুন এই সময়টা, শনিদেব এটিই চায়। চলুন এবার জেনে নেওয়া যাক স্বাস্থ্যের দিকে শনিদেব কি কি গাইডলাইন দিতে চলেছেন। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি মকর রাশির জাতকদের জন্য অত্যন্ত সংবেদনশীল। শনিদেব যেহেতু আপনার লগ্নাধীশ, তাই স্বাস্থ্যের প্রতি অবহেলা একেবারেই চলবে না। পুরনো কোনো রোগ যেমন হাঁটু, কোমর বা হাড়ের ব্যথা, দাঁতের সমস্যা বা কোনো ক্রনিক রোগ আবার ফিরে আসতে কিন্তু পারে। তাই এই সময় একটু সাবধানে থাকবেন। ঠিক রাখার জন্য যেসব মেনটেনেন্স আপনাদের দেওয়া উচিত সেই মেনটেনেন্সগুলো আপনারা নিন। মানসিক চাপ, উদ্বেগ এবং একা লাগার মতো অনুভূতি হতে পারে। এই সময় আপনারা যোগাভ্যাস করুন, সকালে উঠেই ধ্যান করুন, প্রাণায়াম করুন। যারা কিনা এক্সারসাইজ জিমের সাথে যুক্ত আছেন তারা করুন। রেগুলার ডিসিপ্লিন লাইফ পালন করুন। ছোটোখাটো কোনো শারীরিক সমস্যাকে একদম অবহেলা করবেন না, সেটাকে জ্বর থেকে সারিয়ে নেবেন চিকিৎসককে দেখিয়ে। এটা আপনাদের জন্য খুবই শুভ হবে। আপনারা একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাইফ ডিল করুন, এটাই চায় শনিদেব। এবার চলুন জেনে নেওয়া যাক পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্কে শনিদেব কি চেতনা দিচ্ছেন আমাদের। মকর রাশি জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে এই সময়সূচিটি কিছুটা পরীক্ষার। শনিদেব পরাক্রমের ভাবে বক্রী হওয়ায় ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক একটু টলমল হতে পারে, তাই সেদিকে একটু মেনটেন করে আপনারা চলবেন, ভালোভাবে বুঝে সুঝে মেলামেশা করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। আর ভুল বোঝাবুঝি একদম এড়িয়েই চলুন। কথা বলার সময় সংযম বজায় রাখুন। আপনার একটি ভুল কথা সম্পর্কের মধ্যে তিক্ততা তৈরি করতে পারে। যারা কিনা প্রেমের সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিছুটা কঠিন। সঙ্গীর সঙ্গে মতবিরোধ বা দূরত্ব সৃষ্টি হওয়ার প্রবণতা আসতে পারে। একে অপরকে সময় দিন এবং বোঝার চেষ্টা করুন, বেশি আর্গুমেন্টে যাবেন না। দাম্পত্য জীবনেও ধৈর্যের প্রয়োজন এই সময়। জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর দিন। পিতার সঙ্গে বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে মতবিরোধী একদমই করবেন না। ওনারা যদি কিছু ভুল বলেও থাকেন তাহলেও আপনারা চুপচাপ শুনুন, রেসপেক্টফুলি অ্যান্সার দিন। তাদের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখা প্রয়োজন আছে আপনাদের, এটাও কিন্তু শনিদেব লক্ষ্য রাখবেন আপনাদের ওপর।
শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য এই সময়টি মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে সমস্যার তৈরি করতে পারে। পড়াশোনায় মন বসতে চাইবে না বা পড়ায় মন রেখে তে অসুবিধে হবে। তবে যারা গবেষণা, পিএইচডি বা কোনো গভীর বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই সময়টা ভালো ফল দিতে পারে। সফলতা পেতে হলে আপনাদের এই সময় কিন্তু দ্বিগুণ পরিশ্রম করতে হবে, কিন্তু ফলও পাবেন পরে দ্বিগুণ। রুটিন মাফিক পড়াশোনা করুন, আপনাদের রুটিন বানিয়ে নিন এবং সেই অনুযায়ী স্টেপ বাই স্টেপ পড়াশোনা করুন। আপনারা আলটিমেটলি সফলতা অর্জন করবেনই, কেউ আটকাতে পারবেন না। আর এই যে রিওয়ার্ডটা পাবেন এটা হচ্ছে গিয়ে মানে বিশাল। এবার জেনে নেওয়া যাক জ্যোতিষ বিশ্লেষণ এবং প্রতিকার। যেমনটি আপনারা ভিডিও শুরুতেই দেখানো হলো যে শনিদেব আপনাদের তৃতীয় অর্থাৎ পরাক্রম ভারে বক্রী হবেন, সেখান থেকে তার তৃতীয় দৃষ্টি পড়বে হচ্ছে গিয়ে পঞ্চম ঘরে, যেটা কিনা প্রেম, সন্তান এবং শিক্ষা। আর পড়বে সপ্তম দৃষ্টি পড়বে নবম ঘরে, যেটা কিনা ভাগ্য, পিতা এবং উচ্চশিক্ষা। এবং দশম দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে, যেটা কিনা ব্যয়, বিদেশ এবং হাসপাতাল। এগুলো খেয়াল রাখবেন। এই কারণে ভাগ্যকে সম্পূর্ণরূপে সক্রিয় করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবেই। অলসতা ত্যাগ করে ফেলুন একদম। ঝিমিঝিমি ভাব, ঘুম পেলে একদম করবেন না। আপনারা কাজে অ্যাক্টিভ থাকুন, ডিসিপ্লিন লাইফ ডিল করুন, নইলেই সমস্যায় পড়বেন। কারণ শনিদেব অলস ব্যক্তিদের একদমই পছন্দ করেন না। এবার আসুন প্রতিকার নিয়ে আলোচনা করা যাক। শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন, ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সন্ধ্যায় সূর্যাস্তের পর রুদ্রাক্ষের মালা নিয়ে 108 বার জপ করে যান। এটি আপনার মানসিক শক্তি বাড়াবে এবং শনির অশুভ প্রভাব কমাতে সাহায্য করবে এবং আপনারা সহজেই ডিসিপ্লিন লাইফটাকে ডিল করতে পারবেন। আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা আসল কথা বিরক্তি ফিল করবেন না, সহজেই ডিসিপ্লিন লাইফটাকে কাটাতে পারবেন। এটা একটা বিশাল বড় প্লাস পয়েন্ট। আর কি করতে পারেন, হনুমান চালিসা পাঠ করুন। প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসা পাঠ করা মাস্ট আপনাদের। কথিত আছে হনুমানজি ভক্তদের ওপর শনিদেব কখনোই অশুভ প্রভাব ফেলেন না।
এই সময় আপনারা কি দান করতে পারেন? প্রতি শনিবার আপনারা সামর্থ্য অনুযায়ী কোনো দুস্থ বা প্রতিবন্ধী ব্যক্তিকে কালো তিল, সর্ষের তেল, বিউলির ডাল বা লোহার কোনো সামগ্রী দান করুন এবং কালো কুকুর বা কাককে খাবার দিলেও আপনারা শুভ ফল পাবেন। আসুন জেনে নিই এই সময় আপনাদের আসলে কি শৃঙ্খলাবদ্ধ জীবন মানে রুটিনে লাইফ স্টাইল করা উচিত, যেটা কিনা একদম আদর্শ হবে এবং আপনারা অ্যাকচুয়াল ফলটা পাবেন এই টাইমটার পরে। এই সময়কালে আপনারা ঘুম থেকে উঠুন সূর্যোদয়ের আগে বা সূর্যোদয় যখন হয় তখন উঠেই আপনারা একটু হাঁটাচলা বা এক্সারসাইজ বা যারা ওয়ার্কআউট করেন তারা করে নিন। তারপরেই আপনাদের নিয়ম মাফিক কাজ পরপর স্টেপ বাই স্টেপ সম্পন্ন করুন, কোনো ঢিলে দেবেন না। মাঝে কাজের ফাঁকে একটু রেস্ট নিতে পারেন, কিন্তু কাজটা অ্যাক্টিভলি কমপ্লিট করুন এবং আগের কাজগুলো রিচেক করে নিন। এটা আপনাদের জন্য ভালো হবে। এই জিনিসগুলোই শনিদেব দেখেন এবং বড়দের মাস্ট সম্মান করুন এবং যেগুলো বললাম সেগুলো করুন, এতে আপনারা ভালো ফল পাবেনই। বন্ধুরা, মনে রাখবেন, শনিদেবের বক্রী দশা মানে যে খারাপ সময় তা নয়, কিন্তু এটি হলো আপনার জীবনে একটা নতুন করে গুছিয়ে নেওয়ার একটা আদর্শ সময়, নিজের ভুলগুলোকে শুধরে নেওয়ার এবং ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করার সময়। আপনাদের ভবিষ্যতের উন্নতিও কিন্তু এই সময় থেকেই শুরু হতে পারেন, যাদের কিনা কাজ আটকে রয়েছে। আর আমরা জানি যে মকর রাশির জাতক জাতিকারা এমনি কঠোর পরিশ্রমিক এবং ধৈর্যশীল হন এবং এদের বিশাল ক্ষমতা, আপনারা বিশ্বাস করবেন না এরা কি না করতে পারে। কিন্তু নিজেদের উপর বিশ্বাস রাখবেন, কখনো ডিমোটিভেট হবেন না। মাঝে মাঝে এরা ডিমোটিভেটেড হয়ে যায়, যেটা এদের সামান্য সময় সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এই সময় এদের প্রপার গাইডিং বা মেডিটেশনের প্রয়োজন হয়। আপনারা সেই পন্থাগুলো নিতে পারেন, এটা আপনাদের জন্য খুব ভালো হবে। শৃঙ্খলার সঙ্গে নিজের কর্ম করে যান, সাফল্য আপনার নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। কারণ আপনাদের অধীন হচ্ছে শনিদেব, স্বয়ং শনিদেব, যিনি কিনা কর্মফলদাতা। তাই কে কি বলছে তাতে একদমই কান দেবেন না। আপনাদের কর্ম জানেন, এটা শুভ কর্ম, আপনারা শুভ করছেন, সবার জন্য ভালো করছেন, নিজের জন্য ভালো করছেন, তাই সেই কর্ম করে যান। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, এতে আমি খুশি হব এবং আপনারাও খুশি হবেন আশা করি। আপনার মকর রাশির বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে সঙ্গে শেয়ার করুন, তারাও উপকৃত হবেন, তারাও আগে থেকে অ্যালার্ট হয়ে সেরকম ডিসিপ্লিন লাইফ ডিল করতে পারবেন।
জ্যোতিষ সংক্রান্ত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন বাটনটিকে অন করে রাখুন। এটা আপনাদের জন্য ভালোই হবে। আপনাদের দিনটা শুভ হোক।